মা ফাতেমা বলতেছেন বাবা হাসরের মাঠে কোটি কোটি উম্মারা থাকবে বাবা গো আমি ফাতেমা আপনাকে আমি কোন জায়গায় পাবো বাবা গো আপনি ফাতেমা বলে আমাকে একটা ডাক দিবেন নবী বলেছেন মা ফাতেমা সেই দিন ওই হাসরের দিনে আমার কঠিন মসিবতের দিনে আমার উম্মতকে দেখি আমার কলিজাই সহ্য নিবে না আমি ফাতেমা তোমার কথা ভুলে যাব মনে থাকবে না নবীজি ফাতেমাকে ভুলে যাবেন ফাতেমার কথা মনে থাকবে না হাসাইন হুসাইনের কথা মনে থাকবে না কোন সাবির কথা মনে থাকবে না কোন বিবিদের কথা মনে থাকবে না শুধু মনে থাকবে রব্বি হাবলি সেজি সিজদাই পরে কান্দের নবী উম্মাতি বলে জারে জার করিয়া দাও গো More tea